আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। নিজের খামারের জন্য আজকে আমি নিজেই ঘাস কাটতে গেছিলাম চকে। ছোট ঘাস, বড় ঘাস না, ছোট ঘাস। এই ছোট ঘাস কাটতে অনেক সময় লাগে, আর এই ছোট ঘাস খাওয়াইলে গরু মোটা তাজা তাড়াতাড়ি হয়, মাংস গরুতে মাংস বেশি ধরে। দেখেন আমি যাইতেছি গরুর ঘাস কাটতে, ছোট ঘাস। আপনারাও যারা খামার দিবেন তারাও একটু পরিশ্রম করলে অনেক কিছুই পাওয়া যাবে। এখন আমি চলে এলাম চকের ভিতরে, ছোট ঘাস কাটবো। আর সব জায়গায় শোনা যাচ্ছে রাসেল ভাইপারের আতঙ্ক, তার জন্য সতর্ক হয়ে ঘাস কাটবো। এখন আমি ঘাস কাটতেছি সতর্ক হয়ে, যেন রাসেল ভাইপার যিনি কিছু না করতে পারে। আর চারদিকেই চোখ কান খোলা রাখবেন। যারা চক পাতারে যান তাদের জন্য বলতেছি, চারদিকে চোখ কান খোলা রাখবেন আর ঘাস কাটার সময় অনবরত হুঁশিয়ার থাকবেন। রাসেল ভাইপার কিন্তু অনেক ভয়ঙ্কর একটা প্রাণী, যে সংখ্যা সে সংখ্যা মানুষকে আক্রমণ করে বসে। দেখেন আমার অর্ধেক ঘাস পেরে কাটা হয়ে গেছে। আমি ছোট ঘাস সময় লাগে মেলা কাটতে, ছোট ঘাস কাটতেছি। দেখেন কতটুকু সময়ের ভিতরে আমি এক বস্তা ঘাস কাটবো, আপনাদের দেখাইতেছি, সঙ্গে থাকুন।
আচ্ছা।
আমার ঘাস কাটা শেষ, দেখতে পাচ্ছেন। একটু পরে আমি বস্তায় ভরবো। এই যে ভরা শুরু করছি, এক বস্তা হয়ে গেছে। এখন এই বস্তাটা ভরে আমি বাসায় নিয়ে খামারে গরুকে ঘাস খেতে দেব।
বস্তায় ভরা অনেক ঝামেলা, একলা একলা ভরা ভরা অনেক কষ্ট ঘাস। তারপরে কি হবে, একলা আইছি, ঘাস তো ভরতেই হবে। আমার ঘাস ভরা শেষ, এখন আমি মাথায় তুলবো। এখন কাঁচিটা গেড়েছিলাম, কাঁচিটা উঠাবো, উঠাইয়ে আমি ঘাস নিয়ে হাঁটা ধরবো। আমি ঘাস নিয়ে যেয়ে এখন খামারে গরুকে দিব। আর এই ঘাস, কাঁচা ঘাস, ছোট ঘাস যখন কেউ গরুকে খাওয়াবেন তখন কে গরু তাড়াতাড়ি চেঞ্জ হবে, চেহারা পাতে অনেক উজ্জ্বল হবে। এখন এই যে আমি চক দিয়ে রাস্তায় উঠলাম, এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, বাড়ির রাস্তার সামনে। এখন আমি গরুকে খেতে দেব। কাঁচা ঘাস খাওয়ালে গরু তাড়াতাড়ি হবে। যে গরুর জন্য আমি কাঁচা ঘাস নিয়ে এসেছি খাওয়ার জন্য। দেখেন এখন আমি সরে যাচ্ছি, গরুটা কিভাবে খাচ্ছে দেখছেন। আমার সঙ্গে থাকুন।